নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলের সুস্থতা কামনা করে ভিডিওটা স্টার্ট করছি। সকাল তো আমার অনেক আগেই হয়, তেমনই হয়েছে, তবে খুব সকালে না ভিডিও করাটা একটু চাপের হয়ে যায়, কারণ গ্রামের দিকের মেয়ে বউদের তো প্রচুর মানে বাসি কাজটা বেশি থাকে, তো সেই কারণে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারি না, একটু সময় পরে করি। আর যেদিন সকাল থেকে ভিডিও স্টার্ট করি সেদিন অনেকটা চাপের হয়, তবু মাঝে মাঝে করে থাকি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, একদম পুরো দেখবে, একটু স্কিপ করবে না প্লিজ। আর একটা লাইক করে যেও, ভালো লাগলে কমেন্ট করো, ভালো না লাগলেও কমেন্ট করো, ভালো লাগেনি সেটাও কমেন্টে জানিও। আর সকাল বলতে সকাল সকাল কারেন্ট চলে গেছে, সেই কারণে একটুখানি চাপে পড়ে গেছি আর কি। একে যা গরম যাচ্ছে আমাদের এদিকে তো বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তার উপরে যদি কারেন্ট না থাকে তাহলে কি করে হবে বলো? প্রচোন্ড গরম, থাকা যাচ্ছে না, তার উপরে আবার কারেন্ট নেই, সেই জন্য একটু সমস্যায় আছি। আর হাত পাখা কতবার হাত পাখা চালাবো বলো, সকালবেলায় ঘেমে গেলাম, তারপর আবার রান্না বান্না করার জন্য তো এনার্জিটা বাঁচিয়ে রাখতেই হবে, সেটুকু শেষ করে দিলে একদম চলবে না। তো দেখো সকালে সবার খাওয়া হয়েছে বলতে আমার বর আর আমার ছেলের খাওয়া হয়েছে, আর কলাগুলো নিয়ে এসেছিলো কালকে, যেন কালো হয়ে যাচ্ছে, সেই জন্য একটুখানি সামনে রাখলাম, সামনেখানে দেখতে পেলে সবাই খাবে, আর ওইদিকে থেকে গেলে কেউ খাবে না, সেই জন্যই। আর এই যে বাসন যেগুলো পড়লো সকালের আবার, সেগুলো একটু মেজে ধুয়ে নিচ্ছি। আর ইদানিং আমি মানে আমার কলপাড়ে যেহেতু লাইট নেই না, সেই জন্য রাত্রে বাসনটা ধুয়ে মেজে রাখাটা অসুবিধে হয়, কিন্তু তবু এদিকে কিছুদিন থেকে রাত্রে বাসন যেগুলো পড়ছে সেগুলো মেজে ধুয়ে রেখে দিচ্ছি। কারণ কি বলতো, সকালবেলা না ছেলেকে রেডি করা, স্কুলে পাঠানো আর একটা ব্যাপার একটু চাপের হয়ে যাচ্ছে, মানে সব কিছু শেষ করা যাচ্ছে না, যে কারণে রাত্রে কাজগুলো কিছু গুছিয়ে রাখি। আর এই যে দেখো গরুর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়েও গেছে। আর এখন ভাত নামিয়ে দিয়ে তারপর আমাদের ভাত বসাবো। আর ওইদিকে দুটো উনুন আছে, তবু আমি এখানে করছি, তার কারণ ওইদিকে প্রচোন্ড গরম, এত গরমে বসতে পারছি না ওইদিকে, যেই জন্য আর ওইদিকে বসে রান্না করছি না। আর এদিকটা বসলে একটু বাইরের বাতাস টাতাস পাচ্ছি তো, সেই কারণে এদিকে বসে রান্না বান্নাগুলো করছি।
আর কলে জানো, আমরা তো যেহেতু কলের জলে মানে খাওয়ার জলটা আমরা কিনে নিই, কিংবা না ট্যাপের জল পেলে ট্যাপেরটা নিয়ে আসি, তা না হলে কিনা জলটাই খাই। কিন্তু এই যে বাড়ির যে জলটা, সেই জলটাও ঠিকঠাক মতো পাচ্ছি না, কারণ একদম কলে একদমই জল উঠছে না, এত অল্প অল্প করে জল উঠছে যে কল টিপতে টিপতেই হাঁপিয়ে যাচ্ছি। আর রান্নাবান্না আজকে তেমন কিছুই নেই, ওই একটু সবজি যা ছিল তাই কেটে বেছে নিয়েছি। আর আমার বর বলে গেছে যদি মাছ, মানে ও সময় পায়নি আর কি, সময় পেলে নিয়ে আসতে অবশ্যই। আর বলে গেছে যদি মাছওয়ালা আসে তাহলে একটু মাছ নিয়ে নিও। কিন্তু কী বলতো, মাছওয়ালার আসার কোনো নামগন্ধও হয়নি আর মাছওয়ালা এসেও ছিল না, যে জন্য আমি ওই শুধু সবজি যেটুকু ছিল তাই রান্না করেছি। আর দেখি দুপুরবেলা যখন খাবে তখন একটুখানি ডিম ভেজে দিলে আর স্যালাড করে দিলে আমার বরের খাওয়া দাওয়ার জ্বালাটা তেমন থাকবে না। আসলে ওর তেমন খাওয়া দাওয়ার জ্বালা নেই, ও একটুখানি মাছ মাংস যদি পাই তাহলে আর কিছু লাগে না ওর, মানে বেশি বেশি সবজি টবজি লাগে না। আর এমনিতেও বারণ করে দিয়েছে যে বেশি বেশি রান্না করার কোনো প্রয়োজন নেই গরমের মধ্যে। আর দেখো বোতলের মধ্যে আমি গ্লুকন-ডির জল করে রেখেছি, জলের মধ্যে গ্লুকন-ডি মিশিয়ে রেখেছি, সেটাই খাচ্ছিলাম। আর এই যে স্নান করে সবার খাবার বেড়ে দিয়েছি, সবাই খাবে। ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে যেন নিজেও একটুখানি ঘুমিয়ে গেছিলাম। আর হ্যাঁ, কারেন্ট এসে এসছে, আমি স্নান করে উঠলাম তখন কারেন্টটা আসলো, তার আগে আসলে মোটরের জলটা নিতে পারতাম, কিন্তু সেটাও হয়নি। আর ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। আর সবাইকে খাবার দিয়েছিলাম, সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি খেয়েছিলাম না, পরে খেয়েছিলাম। আর এখন এই দেখো এ ঝাড়ু একটু বারান্দা ঘরদোর ঝাড়ু দিচ্ছিলাম। আর কি পরিমাণে ধুলো হচ্ছে দেখো, আমাদের যেহেতু রাস্তার ধারে বাড়ি, আর সব সময় আমার ছেলে এটা ওটা নিয়ে এসে ধুলোবালি খেলা টেলা করে, ওই জন্য বেশি ধুলোবালি হয়। আর এটা হচ্ছে আমার নতুন ঝাড়ু, মানে ঝাড়ুটা একদম ছোট হয়ে গেছিলো, যে জন্য ঝাড় দিতে খুব অসুবিধে হচ্ছিলো। তাই বরকে বলেছিলাম যে বাজার যাচ্ছ তাহলে আমার জন্য একখানা ঝাড়ু নিয়ে আসো। আর যাওয়ার সময় যেহেতু মনে করে দিয়েছিলাম সেই জন্য মনে ছিল, তা না হলে আমার একটা জিনিস নিয়ে আসতে যে কতদিন যাই সে আর বলে বোঝানো যাবে না। তো দেখো রান্না বান্নার পরে না আমি রান্নাঘরটা সুন্দর করে গুছিয়েই রেখেছিলাম, কিন্তু তারপরে ওই যে স্যালাড করার জন্য আমি ডিমটা ভাজলাম আর শাশুড়ি মা স্যালাড করে দিল। আর আমার বর আবার স্যালাডের মধ্যে একটু সর্ষে বাটা খেতে পছন্দ করে, লঙ্কা সর্ষে বাটা দিয়ে, তো সেটাই করে দিয়েছে। তারপর ওই যে সব কিছু বাইরে রেখেছে। আর বাসন, সাদা বাসনগুলো আমার মাজা হয়ে গেছিলো, হাঁড়ি কড়াইটা শাশুড়ি মা মেজেছিলো, সেগুলোও দেখো বাইরে বাইরে রেখেছে। তো আমি না কোনো সময় বাইরে বাইরে রাখি না, সব কিছু একটু মানে সময় যখন যেটা করি তখন সেটাই গুছিয়ে রেখে দেওয়ার চেষ্টা করি, তাহলে পরে আর আমাকে এই কাজগুলো করতে হয় না।
কিন্তু শাশুড়ি মা যেহেতু এটা করেছিল তাই এগুলো আমাকে আবার গুছিয়ে সব তুলতে হচ্ছে। আর ইদানিং কদিন থেকে না আমি একটু শাড়ি পরছি, মানে বিকেল টাইমটা, তারপর আবার রাত্রে আবার নাইটি পরে নিই, মানে সন্ধ্যের দিকে। আর শাড়িগুলো কী বলো তো, একটু এদিক ওদিক গিয়ে না মানে যাওয়ার জন্য তো টুকটাক পরে থাকি, পাড়ায় হয়তো কেউ বললো কারো বাড়ি গেলাম এগুলো, তারপর শাড়িগুলো থেকেই যায়, মানে আর কোথাও পরে যাওয়ার মতোও থাকে না, আবার মানে বাড়িতে না পরলেও না বাড়ি পরার মতো হয়ে যায়। তো সেগুলো সব জমে গেছে, সেই জন্য টুকটুক করে একটু একটু পরার চেষ্টা করছি। আর শাড়ি পরে না আমি কাজ করতে পারি না, শাড়ি পরে আমার কাজ, শাড়ি যেন আমার পায়ের মধ্যে জড়িয়ে যায় আর এই দিক ওই দিক খালি নেমে যায়, আমি শাড়িটা না ঠিক মতো সামলাতে পারি না আর কি। তো দেখো এই যে আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, আর একটুখানি মুছেও নিয়েছিলাম। আর এখন এসছি রাত্রের খাবার করব। তো এখন সন্ধে হয়নি, মানে সন্ধে নেমে এসেছে, তো আমার বর আবার আসবে, দুধ দোয়াবে, তো ওখানে আবার একটুখানি থাকতে হবে, একটু বাতাস করতে হবে। তো ঝটপট ময়দাটা মেখে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর আমি কোনো মানে সকালবেলা যদি আমার মাঠে আমাদের ধরো মুনিশ যদি থাকে, লেবার মুনিশ, তাহলে সঙ্গে সঙ্গে ময়দাটা মেখে রুটি করতে হয় আমাকে, কারণ তখন আর সময় থাকে না। আর তখন ময়দাটা মাখতেও ধরো আমার অনেকটাই সময় লেগে যায়, কারণ মুনিশ থাকলে তো বেশি ময়দা লাগবে। আর এখন আমাদের খালি রাত্রের, সেই জন্য এইটুকুই মাখলেই হবে। আর আমার বাড়িতে না রাত্রিবেলা রুটি ছাড়া আর কিছুই হয় না, মানে দুধ রুটি বা সবজি রুটি, মানে যাই হোক সন্ধ্যের সময় আমাদের রাত্রে আমাকে রুটিটাই করতে হয়, অন্য কিছু কেউ খাবে না। হ্যাঁ, পরের দিন যদি কোনো উপোস টুপোস থাকে বা কিছু, তখন আমি রাত্রে একটুখানি ভাত করে দিই। আর যেন একদমই ভালো লাগছে না, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত কারেন্ট ছিল না, তারপরে কারেন্টটা এসেছে যদিও, তবু এত গরমের মধ্যে ভালো লাগছে না। কিন্তু কী আর করবো বলো, মেয়ে মেয়ে তো, তাই না, সংসার আমার সংসার, সংসারের কাজবাজ আমাকে করতেই হবে, কিছু করার নেই, নিজের দায়িত্বটা নিজেকেই পালন করতে হবে। আর এজন্য মন খারাপ করলে বা কিছু কোনো অপশান, যেহেতু মানে অপশান থাকলে, মানুষজন থাকলে বা আমি একটু করলাম ও একটু করলো এরম হয়, কিন্তু আমার কাছে যেহেতু কোনো অপশান নেই, তো আমার কাজগুলো আমাকেই করতে হবে। তার উপর আবার রাত্রিবেলা ঠিক মতো গরমে ঘুমোতে পারছি না। তো তবু এদিকে কয়দিন থেকে আমার বর যেহেতু ছাদে জল দিচ্ছে, তাই একটুখানি ঘুমটা ঠিকঠাক হচ্ছে, কিন্তু ঘুমোতে ঘুমোতে না অনেকটা রাত্রি হয়ে যাচ্ছে, বারোটা সাড়ে বারোটা এরম বেজে যাচ্ছে। তখন সকালবেলা আবার ঘুম থেকে উঠতে পারছি না, মানে ওই পাঁচটা পাঁচটা আজকে তো সকালে আমি উঠছিলাম তখন পাঁচটা দশ বাজছে। তারপরে ছেলেকে আবার স্কুলে পাঠানোর জন্য রেডি করতে হবে, এটা আবার তখন একটু চাপের হয়ে যাচ্ছে।
তো এই দেখো আমার রুটি করা হয়ে গেছে। আর আমি রুটি করতে বসে যদি রুটি না ফোলে না ঠিকঠাক মতো, আমার মন মেজাজ খুব খারাপ হয়ে যায়। ফুলকো ফুলকো রুটি হবে তবেই আমার ভালো লাগে। তো আজকে জানো দুখানা দুই তিনখানা মতো রুটি মানে একটু অল্প ফুলেছিল, ওই জন্য আমার মনটা একটু খারাপ। মানে রুটি না ফুললে খুব মন খারাপ লাগে আমার, কেন জানি না। রুটি বলো লুচি বলো এগুলো না ফুললে না আমার খুবই মনটা খারাপ হয়ে যায়। তো দুধ রাখা আছে, দুধটাও জাল করবো। তো রুটিগুলো আগে ঝেড়ে নিই। আর এই যে দেখো দুধটা কড়াইয়েই বসালাম। আমার না এদেরকে দুধ দুধটা জাল দিতে একটু অসুবিধা হচ্ছে, কারণ কী বলতো ইন্ডাকশানে যে কড়াইটা বসাতাম সে কড়াইটা ফুটো হয়ে গেছে, সেই কারণে এই কড়াইটাতে করছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.